তো এই গাছটা যদি কেউ আমার কাছে করে নিতে চান, আমি চ্যালেঞ্জিং কাজ করে দেব। আপনি যদি আসেন করেন যে এগুলো সম্পূর্ণ ভুয়া, আমি চ্যালেঞ্জ করলাম, আপনার বুকের পাড়া থাকলে আপনি আমার কাছে আসবেন, আপনাকে খাওয়াই দিব আমি। আপনি খাওয়াই দিয়ে চলে যাবেন, 1 ঘন্টা পরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, সাথে একজন লোক নিয়ে আসবেন, খাওয়াই দিব। 1 ঘন্টা পরে আপনার কি হচ্ছে তারপরে ওইদিকে টের পাবে, ওইদিকে কান্নাকাটি শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো বিদ্যা তো ইউটিউবে দেওয়া যায় না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনাদেরকে আমি এমন একটি শক্তিশালী উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে একটা মানুষের মুখ থেকে তৎক্ষণিক আপনি চাইলে বমি করাইয়া মারে ফেলতে পারেন বা মুখ থেকে রক্ত ছুটাই দিয়েও মারে ফেলতে পারেন, যেটাকে এক প্রকার বান বলে। যদি বান বিদ্যা বলেন তাহলে বলতে পারেন। এখানে কোনো মন্ত্র নেই, শুধু গাছের কারবার। আজকে আপনাদেরকে আমি যেই উপায়টি বলবো এটি খুবই শক্তিশালী এবং ভয়াবহ। আপনি খাওয়াই দিবেন, সর্বোচ্চ আধা ঘন্টা বা 1 ঘন্টা টিকবে। 1 ঘন্টা টিকবে বলতে 1 ঘন্টা সময় নিবে। যে মানুষটাকে খাওয়াবেন ওই মানুষটার হয় বমি হবে নতুবা মুখ থেকে রক্ত পড়া শুরু করবে। আর আজকের যে উপায়টি আমি দিব এটি খুবই ডেঞ্জারাস এবং এটি সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। আপনি চাইলে শত্রুকে যে কোনোভাবে পানির সাথে হোক, আপনি যে কোনো জুসের সাথে হোক, যে কোনো পানি জাতীয় তরল জাতীয় জিনিস, শরবত, আপনার পান, চা, যে কোনো জিনিসের সাথে মিশাই খাওয়াই দিবেন, ভাত ডাল পর্যন্ত মিশাই খাওয়াই দিলে সর্বোচ্চ 1 ঘন্টা টাইম নেবে।
ভালো ভালো মানে ভালো।
আর আপনার এটা 1 ঘন্টার মধ্যে সে যদি আপনার বাসা ছেড়ে চলে যায় বা আপনার স্থান থেকে ছেড়ে চলে যায়, 1 ঘন্টা পরে দেখবেন ওই ব্যক্তি যেখানেই থাকুক তার মুখ থেকে অটোমেটিকলি রক্ত পড়া শুরু করছে। যদি এটা ফিরান না দেওয়া হয় তাহলে ওই মানুষটা মারা যাবে, আর যদি ফিরান দেওয়া হয় তাহলে মানুষটা সুস্থ হবে। এখন এটা কিভাবে ফিরান দিবেন এটার সব উপায় আমার অবশ্যই জানা আছে, যেহেতু আমার বিদ্যা, আমার গুরুর ওস্তাদের বিদ্যা, শেখানো বিদ্যা, যেহেতু এই জিনিসগুলো খুবই ভয়ানক এবং ডেঞ্জারাস বিদ্যা, তা এগুলো আসলে ইউটিউবে অ্যাকচুয়ালিভাবে দেওয়া যায় না। তারপরও আমি চেষ্টা করি আপনাদের মাঝে দেওয়ার জন্য, যাতে আপনারা নিজেরা উপকৃত হন এবং অন্যের উপকার করতে পারেন। তবে আজকে যেই উপায়টি আমি আপনাদের মাঝে দিব সেটি আপনারা চাইলে করতে পারবেন, তবে চিন্তা ভাবনা করে করবেন। হঠাৎ করে একজন মানুষকে আপনার মন চাইলে আপনি ক্ষতি করে বসবেন, এটা কখনোই করবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের বাংলাদেশে আপনারা জানেন অনেক মানুষই আছে আমাদের বাংলাদেশের ভিতরে। আমি যে গাছগুলো খুঁজে বেড়াচ্ছি বন জঙ্গলে আসলে পাই না, পর্যাপ্ত পরিমাণ গাছপালা পাই না। আমি একসময় দেখছিলাম অনেকগুলো ধুতুরা গাছ, কালো ধুতুরা গাছ, কিন্তু এগুলো আমি কখনোই আশা করিনি যে এটা নষ্ট হয়ে যাবে।
ভালো ভালো মানে ভালো।
আসলে দিন পরিবর্তনের কালে মানুষের উন্নতি হওয়ার ফলে কিন্তু দেখা যাচ্ছে কি বন জঙ্গল থেকে মানুষ গুরুস্থান ডাঙা ডুঙ্গা কেটে সব আবাদি করা শুরু করে দিচ্ছে। তো অনেক গাছ গুছালি এইভাবে নষ্ট করে ফেলতেছে, তা বিধায় এগুলো গাছ খুঁজে পাওয়া যায় না। এখানে আর একটা কথা বলি, বশীকরণের জন্য আপনাকে কোনো কিছুই লাগবে না। একটা গাছ আছে মাত্র, গাছটা হলো সাদা। এই গাছটা সাদা দেখতে, কিন্তু গাছটা আপনি খুঁজে পাইলে যদি পান পেতে পারেন, গাছটা যদি খুঁজে পান, আমি শিখিয়ে দিচ্ছি, যদি খুঁজে পান কোনো ব্যক্তি তার হাতের 3 ফোঁটা রক্ত দিয়ে কোনো মেয়ে মানুষকে খাওয়াই দিবেন, পাগল হয়ে থাকবে আপনার জন্য সারা জীবন। আর যদি ছেলে মানুষকে খাওয়াই দেন, আপনার জন্য সারা জীবন গোলামি করবে, আপনার পাশে ছাড়া অন্য পাশে যাবে না এবং আপনাকে ছাড়া অন্য কোথাও থাকবে না। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি কাজ এবং চ্যালেঞ্জিং কাজ। যাই হোক, এখন আমি আপনাদের মাঝে আজকে আপনারা যে দেখতেছেন গাছটি ধুতুরা গাছ, এটা হলো কালো ধুতুরা গাছ। এটা আমাদের বাংলাদেশের মধ্যে কালো, কিন্তু ভারতের মধ্যে বা অন্যান্য জায়গায় যে কালো ধুতুরাগুলো আছে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেগুলোও কালো, ওগুলো হলো অরিজিনাল কালো, এটাও অরিজিনাল কালো। কিন্তু বাংলাদেশের মধ্যে আমাদের দুই ধরনের হয়, একটা সাদা একটা কালো, এর মধ্যে এটা হলো কালো। তো এগুলো আমি অনেক জায়গায় ঘোরাফেরা করে গাছগুলো আমি পেয়েছি, কিন্তু যেখানে থাকার কথা সেখানে নেই। হঠাৎ করে একটা দেখা যাচ্ছে একটা রাস্তায় বা একটা জমি ভরাট করছে, সেখানে যা পেয়েছি।
ভালো
তো এগুলো থেকে আমি অনেক বীজ সংগ্রহ করে রাখছি, কারণ এগুলো আমার কাজের।
ভালো মানে ভালো।
আর এগুলো দিয়ে আপনি প্যারালাইসিস রুগীকে ভালো করতে পারবেন, এগুলো দিয়ে আপনি বিভিন্ন রকমের ওষুধ তৈরি করতে পারবেন, এগুলো দিয়ে আপনার হাত পা যাদের অবশ হয়ে যায় ভালো হওয়ার জন্য এটাও মধ্যেও এটা দিয়ে ওষুধ তৈরি করা যায়।
ভালো ভালো ভালো
কিন্তু কিভাবে তৈরি করতে হয়, কেমনে তৈরি করতে হয়, এগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে একসময় দেবো, কারণ একবারে তো এগুলো দিয়ে দিব না। আর আপনাদের মাঝে সব কিছু দিয়ে দিলে তো আপনারাই নেতা হয়ে গেলেন, আমাকে তো কেউ আর ওস্তাদ আর গুরু বলে মনে করবেন না। তো যাই হোক, আমার বিষয় ওইদিকে না, আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব আমি, এটি আপনারা যদি কোনো ব্যক্তিকে খাওয়াই দেন, তবে এই গাছটি আমি এখানে আপনাদের মাঝে নিয়মকানুন বলে দিচ্ছি, কিন্তু গাছটি এখানে স্ক্রিনে আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, বিধায় আমি দিতে পারলাম না। আর আপনারা ভুল করেও কেউ আবার মনে করেন না যে ধুতুরা গাছ খাওয়াই দিলে আপনার কিচ্ছুই হবে না। এটারও লিমিট আছে, এটারও ধরন আছে। হ্যাঁ, এটা দিয়ে কি কি কাজ করা যায় এটার মধ্যেও আপনার অনেকের হয়তো জানা আছে, অনেকের জানা নেই। তবে এগুলো না বুঝে ব্যবহার করা যাবে না। আর আমি ভিডিওটি বিশেষ করে দিয়েছি আপনাদের মাঝে, যে কালো ধুতুরার গাছ এটা পেয়েছি বিধায় আমি আপনাদের মাঝে দিয়েছি। আর আমি যেই গাছটা আপনাদের কথা বলছি, যে গাছটা আপনাদের
ভালো ভালো মানে ভালো।
শত্রুকে আপনারা যদি খাওয়াই দেন, তাহলে ওই গাছটা দেখতে হলো চিকন চিকন পাতা, ছোট ছোট।
ভালো ভালো ভালো
হ্যাঁ, গাছটা আমি আপনাদের বলে দিচ্ছি চিকন পাতা ছোট, আর এই গাছটা খুব বেশি লম্বা হবে না, মাত্র 4 আঙ্গুল থেকে 6 আঙ্গুল লম্বা হবে। এই গাছের পাতা যদি আপনি একবারে চিকন পাতা, আপনারা হয়তো জানেন যে চিনি মিশ্রি চিনি দানার যে গাছগুলো হয় এগুলোর চাইতেও চিকন। তো এই গাছের গাছ আপনাকে খুঁজে বের করতে হবে, তারপরে এই কাজটি করতে হবে। এখন এখানে কিভাবে করবেন, কেমনে করবেন, এটা সম্পূর্ণ নিয়ম আমি আপনাদের মাঝে মোটামুটি বলে দিয়েছি, আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন।
তো এই গাছটা যদি কেউ আমার কাছে করে নিতে চান, আমি চ্যালেঞ্জিং কাজ করে দেব। আপনি যদি আসেন করেন যে এগুলো সম্পূর্ণ ভুয়া, আমি চ্যালেঞ্জ করলাম, আপনার বুকের পাড়া থাকলে আপনি আমার কাছে আসবেন, আপনাকে খাওয়াই দিব আমি, আপনি খাওয়াই দিয়ে চলে যাবেন। 1 ঘন্টা পরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, সাথে একজন লোক নিয়ে আসবেন, খাওয়াই দিব। 1 ঘন্টা পরে আপনার কি হচ্ছে তারপরে ওইদিকে টের পাবে, ওইদিকে কান্নাকাটি শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো বিদ্যা তো ইউটিউবে দেওয়া যায় না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, এই যে ধুতুরা ফল, এই ধুতুরা ফল দিয়েও অনেক কাজ করা যায়, এটারও অনেক গুণাগুণ আছে। আমি আপনাদের মাঝে অনেক কিছুই শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।